এই সমস্ত খবরের মাঝে এবার একটু এ রাজ্যের দিকে নজর রাখা যাক। বীরভূমের খবর দিই আপনাদেরকে, সেখান থেকে কি দেখতে পেলাম আমরা? একই সঙ্গে বৈঠকে যোগ দিলেন Anubrata Mondal এবং kajal sheikh. আর তাদেরকে তৃণমূলের তরফ থেকে কি বার্তা দেওয়া হলো? যে কোনো রকম ভাবে দ্বন্দ্ব ভুলে একসঙ্গে কাজ করতে হবে, প্রকাশ্যে মুখ খোলা যাবে না। অর্থাৎ কোন্দল নিয়ে কিন্তু তৃণমূলের তরফ থেকে একটা স্পষ্ট বার্তা এলো। কি বুঝলেন আপনারা? এত বড় যে কথা বলেছিলেন, আইসিকে হুমকি দিয়েছিলেন, কুকথা বলেছিলেন Anubrata Mondal, তাতে কি তার বিন্দুমাত্র শাস্তি দিল তৃণমূল? উঠছে সে প্রশ্ন।
বোলপুরের আইসিকে কদর্য ভাষায় আক্রমণ, ভাইরাল অডিওকে ঘিরে চারিদিকে সমালোচনার ঝড়, মাথা হেঁট দলের। আর এত কিছুর পরেও কেষ্টকে শাস্তি দিল না তৃণমূল।
অনুব্রত মণ্ডলকে বলা হয়েছে যে তিনি যে ধরনের আচরণ করেছেন তাতে যে দল বেশ কিছুটা ক্ষুব্ধ সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। এত কড়া বার্তার পরেও দলের তরফে এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলকে নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয়নি।
শনিবার ছিল একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক। ভাইরাল অডিও কাণ্ডের পর প্রথমবার কলকাতায় Anubrata Mondal দলের শীর্ষ নেতৃত্বের মুখোমুখি হন কেষ্ট। দল কি কড়া কোনো পদক্ষেপ নেবে? এসব জল্পনা অবশ্য এদিন পত্রপাঠ জলে পড়ে যায়। কেষ্টকে শুধুমাত্র একসঙ্গে চলার নির্দেশ দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। অনুব্রতর পাশাপাশি কাজল শেখকেও কোন্দল নিয়ে কড়া বার্তা দিয়েছে দল। বলা হয়েছে, কোর কমিটি করে দেওয়া হয়েছে, সবাইকে একসঙ্গেই চলতে হবে। সামনে ভোট, এমন আচরণ চলবে না। ক্ষোভ বিক্ষোভ থাকলে আমাদের বলুন, প্রকাশ্যে মুখ খোলা যাবে না।
বৈঠকে ছিলেন সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, Anubrata Mondal, কাজল শেখরা। সেখানেই Anubrata Mondal এবং কাজল শেখকে কড়া বার্তা দেওয়া হয়েছে দলের তরফে। স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এমন কোনো মন্তব্য করবেন না যেটাতে দল অস্বস্তিতে পড়ে। Anubrata Mondal, kajal sheikh নিয়ে যে সমস্যা, সেই সমস্যা মিটলো?
কোনো সমস্যাই নেই, মিটে গেছে সব।
হ্যাঁ, একসাথে Anubrata Mondal আর kajal sheikh কাজ করবে?
সমস্যাই নেই, সমস্যাই নেই।
তবে বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্বে তৃণমূল যে রীতিমতো অস্বস্তিতে, সেটা তখনই পরিষ্কার হয়ে যায় যখন একুশের প্রস্তুতি বৈঠকের ফাঁকে দুই নেতাকে নিয়ে আলাদা করে বৈঠক করতে হয়।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূলের অন্দরে গোষ্ঠী কন্দল তত প্রকট হচ্ছে। বীরভূম জেলা নিয়ে কার্যত অস্বস্তিতে ছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আর একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার বৈঠকের মাঝেই এই বীরভূম জেলা নিয়ে আলাদা করে বৈঠক করল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব।
বীরভূম জেলার মধ্যে যে বিরোধের কথা আমাদের মধ্যে প্রচারিত হয়, কোথাও কোথাও দুটি নামকে কেন্দ্র করে, আজকে তাদের সঙ্গে একটি যৌথ বৈঠকের মাধ্যমে সমস্ত কিছু সুন্দরভাবে মিলে গেছে।
কেষ্ট কাজলের দ্বন্দ্বে বীরভূমে ক্ষতবিক্ষত তৃণমূল। দ্বন্দ্ব মেটাতে আসরে শীর্ষ নেতৃত্ব। ছাব্বিশের ভোটের আগে শেষ একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে এক ফ্রেমে দেখা গেল অনুব্রত আর কাজলকে।
কতটা কাজ দিল দলের দাওয়াই, উত্তর দেবে সময়। অনুপম পাত্রের রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।